পৃথিবীর ভ্রমণ পিপাসুদের টার্গেট হলো ইতালি। ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সংস্কৃতি ও প্রত্নতাত্ত্বিক নিদর্শন যেন শিল্পের ক্যানভাসে আঁকা কোনো ছবির মতো। ইতালি প্রতিনিধি মোল্লা মনিরুজ্জামান মমিনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ভিসুভিয়াস পম্প নগরী আর জ্বলন্ত আগ্নেয়গিরি থেকে শুরু করে প্রতিটি প্রভিন্সেই রয়েছে দর্শনীয় স্থান। ইতালির ফ্লোরেন্স হচ্ছে দর্শনীয় স্থানের মধ্যে অন্যতম। ফ্লোরেন্স একসময় ইতালির রাজধানী থাকায় স্থাপত্য শিল্পের কারুকাজ দিয়ে তৈরি করা হয়েছিল বিভিন্ন নিদর্শন। তেমনি একটি স্থাপত্য শিল্পের কারুকাজ দিয়ে তৈরি করা হয়েছিল পিয়াচ্ছা ডোম। 1912 সালে কয়েক হাজার শ্রমিক দিয়ে তৎকালীন রোমান সম্রাট তৈরি করেছিলেন পোয়াচ্ছা ডোমের এই সুউচ্চ প্রাসাদ, যেটি তৈরি করতে লেগেছিল 2 বছরের অধিক সময়। প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী ইউরোপের বিভিন্ন দেশ থেকে এটি দেখতে আসে। এছাড়াও এশিয়া, আফ্রিকা, আমেরিকা মহাদেশীয় ট্যুরিস্টগণ গ্রীষ্মের সময় এ শহরে ভিড় করে থাকে। ট্যুরিস্ট পয়েন্ট হওয়ার কারণে ইতালিয়ানদের পাশাপাশি প্রবাসী বাংলাদেশিরাও পিছিয়ে নেই ব্যবসা বাণিজ্যের দিক থেকে। খাবারের হোটেল, রেস্টুরেন্টগুলিতে সারা বছরই ভিড় লেগে থাকে। এই ট্যুরিস্ট পয়েন্টে ব্যবসা করেছেন এমন প্রবাসী বাংলাদেশিরা জানান, আমরা পিয়াচ্ছা ডোমে সারা বছর ব্যবসা করে স্বাবলম্বী হয়েছি এবং আয়ের অর্থ দিয়ে নতুন নতুন ব্যবসার দ্বার উন্মোচন করেছি। আমরা দেশে রেমিটেন্স পাঠিয়ে অর্থনীতির চাকা সচল রাখছি।